ফিআই মুশকিলা কোনো সমস্যা, এনি প্রবলেম। ফিআই মুশকিলা কোনো সমস্যা, আমরা এভাবেও বলতে পারি ফিআই ইশকালিয়া কোনো সমস্যা, কোনো প্রবলেম। তিবি শাই কিছু লাগবে, তিবি মানে লাগবে, শাই মানে কিছু। মিন আতাক তোমাকে কে দিয়েছে বা আপনাকে কে দিয়েছে, আতাক মানে তোমাকে দিয়েছে। হাওয়েল মানে চেষ্টা করো, আমি চেষ্টা করতেছি, আরবি হচ্ছে আনা আহাওয়েল, আমি চেষ্টা করতেছি। আরব দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নেব, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে তামাম বা তাইয়িব, জি আচ্ছা বা ঠিক আছে। জি আচ্ছা বা ঠিক আছে আরবিতে দুইভাবে বলতে পারবেন, তামাম বা তাইয়িব। রেহমিন হিনা এখান থেকে যাও, যাও এখান থেকে। উস্কুত মানে চুপ করো। ইব ঈদ দূরে সরেন। তিকাল্লাম বিশেষ আস্তে কথা বলো। লা তিরফা সৌতিক জোরে কথা বলবা না। কালাম সাকিফ ফালতু কথা। উসজাল কালাম এটা কেমন কথা। ইন্দ গাবি আপনি বোকা। আদা সাইয়া অভ্যাস খারাপ। ইয়াল্লা মানে চলো। ইবদা মানে শুরু করা। ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো। ইবদা মানে শুরু করো, মিন মানে হতে বা থেকে, হিনা মানে এখানে। ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো। মাই মানে সাথে বা সঙ্গে। তাল মাই আমার সাথে আসুন। তাল মানে আসুন, মাই মানে সাথে, তাল মানে আসো বা আসুন। কেফ হালেক আপনি কেমন আছেন। সাধারণত আমরা একজন অন্যজনের সাথে দেখা হলে বলে থাকি কেফ হালেক আপনি কেমন আছেন। উত্তরে আমরা বলে থাকি আলহামদুলিল্লাহ তাইয়্যিব ভালো আছি, আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ বিখাই, আলহামদুলিল্লাহ তামাম। সবভাবে আপনারা উত্তরে বলতে পারবেন। ইশাক বারেক আপনার কি খবর বা আপনার কি অবস্থা, এক্ষেত্রে বলতে পারেন আলহামদুলিল্লাহ। আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করতে পারে আপনার পরিবার কেমন আছে, আরবিতে এইভাবে বলবে কেফ আহালিক, কেফ আহালিক আপনার পরিবার কেমন আছে। কুল্লুহুম বিখায়ের সবাই ভালো আছে, কুল্লুহুম বিখায়ের সবাই ভালো আছে। কেফ সাহাতিক আপনার শরীর কেমন। কেফ সুগলিক আপনার কাজকর্ম কেমন চলছে। আসাক তাইয়িব আপনি ভালো আছেন তো, এভাবে বলতে পারে আসাক তাইয়িব আপনি ভালো আছেন তো। কুল্লুহুম মানছে সবাই, হেনা কুল্লুহুম আমরা সবাই এখানে। কেফ মানছে কেমন বা কিভাবে, মিতা বা মাতা কখন বা কবে। কেফ শপিন্তা কেমন দেখলেন, কেমন দেখলেন আপনি আরবিতে এভাবে বলবে কেফ শপিন্তা আপনি কেমন দেখলেন। হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার, হাদ হাগ্গেক এটা কি তোমার, ইনতুম মানছে তোমরা বা আপনারা, হাগ্গেকুম তোমাদের, হাগ্গেনা আমাদের, নাদানি আমাকে ডেকেছে, হুমা নাদানি সে আমাকে ডাকেনি, আনাবাস বা নাদিক আমি শুধু আপনাকে ডাকবো, আমি শুধু আপনাকে কাজের জন্য ডাকবো, সেক্ষেত্রে বলতে পারেন আনাবাস বা নাদিক আমি শুধু আপনাকে ডাকবো, বাস মানে শুধু, বা নাদিক তোমাকে ডাকবো। ফি আহাত নাদানিসা, ফি আহাত নাদানিসা কে যেন আমাকে ডেকেছে, তাই না? মাহাত নাদানি, মাহাত নাদানি, আমাকে কেউ ডাকেনি। মাহাত কেউ না, নাদানি আমাকে ডেকেছে। কিলশোয়াই বারবার, নাদি মানে ডাকা বা ডেকেছে। খুনাদাক, খুনাদাক সে আপনাকে ডেকেছে। নাদাক আপনাকে ডেকেছে। মোহাম্মদ নাদাক, মোহাম্মদ আপনাকে ডেকেছে। মিন নাদানি কে আমাকে ডেকেছে। মিন মানে কে, নাদানি আমাকে ডেকেছে। খু নাদানি সে আমাকে ডেকেছে। খু মানে সে বা তিনি, নাদানি আমাকে ডেকেছে। খু নাদানি সে আমাকে ডেকেছে। আনা মাশগুল, আনা মাশগুল আমি ব্যস্ত। খু মাশগুল সে ব্যস্ত। খু বা হুয়া সে বা তিনি, মাশগুল মাশগুল ব্যস্ত। আনা মিন হারেস, আনা মিন হারেস আমি লজ্জিত। খু ইস্তিমাই সে মিশুক। মিন যা কে এসেছে, যা মানে এসেছে। মিন যাও কারা এসেছে। কুল্লুহুম আকালু সবাই কি খেয়েছে। কুল্লুহুম মানে সবাই, আকালু মানে খেয়েছে। আনা আরিফ আমি জানি। আনা দারি আমি জানি। আনা মা আদ্রি আমি জানি না। খু ইদ্রি সে জানে। খু মা ইদ্রি সে জানে না। মিন বিরো কে যাবে। আনা বারো আমি যাব। আনাস্তাগল আমি কাজ করছি। আনা আসিফ আমি দুঃখিত। আনা আহেস আমি অনুভব করছি বা আমি ফিল করছি। আনা মোত জাওয়েস আমি বিবাহিত। আনা আজাব আমি অবিবাহিত। আনা দারি আমি জানি। আনা মা আদ্রি আমি জানি না। খু ইদ্রি সে জানে। খু মা ইদ্রি সে জানে না। মিন বিরো কে যাবে। আনা বারো আমি যাব। ফিয়াই মুশকিলা কোনো সমস্যা, এনি প্রবলেম। ফিয়াই মুশকিলা কোনো সমস্যা, আমরা এভাবেও বলতে পারি ফিয়াই ইশকালিয়া কোনো সমস্যা, কোনো প্রবলেম। তিবি সাই কিছু লাগবে, তিবি মানে সে লাগবে, সাই মানে কিছু। মিন আতাক তোমাকে কে দিয়েছে বা আপনাকে কে দিয়েছে। আতাক মানে তোমাকে দিয়েছে। হাওয়েল মানে চেষ্টা করো, আমি চেষ্টা করতেছি। আরবি হচ্ছে আনা আহাওয়েল আমি চেষ্টা করতেছি। ইন্ত মোয়াফেক আপনি কি রাজি। মিত হাম্মেস উত্তেজিত। লেশ ইনতা মিত হাম্মেস আপনি কেন উত্তেজিত। কামিসের দাম কত। কাম হাদা এটা কত, বা এইভাবে বলতে পারেন হাদা কাম এটা কত। উশফিক আপনার কি হয়েছে। উসার কি হয়েছে। লেশ উশফিক, লেশ উশফিক কেন কি হয়েছে। ইন্ত মোয়াফেক আপনি কি রাজি। তো এই পেজ থেকে গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিলাম। উশফিক আপনার কি হয়েছে, what happened. উসার কি হয়েছে। লেশ উশফিক কেন কি হয়েছে। ইন্ত মোয়াফেক আপনি কি রাজি। আনা বোকরা মাইজি আমি আগামীকাল আসবো না। আনা আবগা মোসাদা আমার সাহায্য লাগবে। আনা বারো বিলাত আমি দেশে যাব। আনা বারো বাংলাদেশ আমি বাংলাদেশ যাব। আনা আবগা ইজাজা আমার ছুটি লাগবে।
আনা মানে হচ্ছে আমি, এক্ষেত্রে আমার, আবগা মানে হচ্ছে আমার লাগবে, ইজাজা মানে হচ্ছে ছুটি। আবি ইজাজা সিত্তা সাহার, আমার 6 মাসের ছুটি লাগবে। সিত্তা সাহার 6 মাসের। আবি মানে হচ্ছে আমার লাগবে, ইজাজা মানে হচ্ছে ছুটি। এভাবেও বলতে পারেন আবগা ইজাজা সিত্তা সাহার, আমার 6 মাসের ছুটি লাগবে। নাজ্জেলনি হিনা, আমি এখানে নামতে চাই। এভাবে বলতে পারেন আবি আনজেল হিনা, আমি এখানে নামতে চাই। নাজ্জেলনি গিদ্দাম, আমাকে সামনে নামিয়ে দিন। যদি আরো ভদ্রতার সাথে বলি তাহলে বলবো সামেহিনি নাজ্জেলনি গিদ্দাম, দয়া করে অনুগ্রহপূর্বক আমাকে নামিয়ে দিন সামনে। মায়াবগা মিন্না মিন্না, মায়াবগা মিন্না মিন্না, মায়াবগা মিন্না মিন্না বা মায়াবগা মিন্নি মিন্নি, এদিক সেদিক দরকার নাই। ইনতা মিন্না মিন্না আলাতুল, তুমি সবসময় এদিক সেদিক করো। মিন্না মিন্না মানে এদিক সেদিক। কিদা কিদা মানে এলোমেলো বা নয় ছয়। মাফি কিদা কিদা, এলোমেলো করো না। কিদা মানে এমন বা এরূপ বা এভাবে। লাসই কিদা, এমন করো না বা এভাবে করো না। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেশি বেতন লাগবে। আরবি হচ্ছে আনা আবগা রাতিব জিয়াদা। আনা আবগা আমার লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। মিন্না মিন্না মানে এদিক সেদিক। কিদা কিদা এলোমেলো বা নয় ছয়। বিশেষ করে মিন্না মিন্না কিদা কিদা একইভাবে ব্যবহার করা হয়ে থাকে, একই পরিস্থিতিতে ব্যবহার করা হয়ে থাকে, তবে একটু ভিন্নতা রয়েছে। মিন্না মিন্না এদিক সেদিক, কিদা কিদা মানে এলোমেলো বা নয় ছয়। খাবিস মানে অসৎ চরিত্র। অনুয়ান মানে ঠিকানা বা অ্যাড্রেস। হারারা মানে তাপ। হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বায়ু বা বাতাস। বোল মানে প্রস্রাব। মিকুয়া মানে স্ত্রী বা আয়রন। শামলি মানে পাউরুটি। তমিজ মানে এক প্রকার রুটি। আরব কান্ট্রিতে এক ধরনের তমিজ পাওয়া যায়, সেটা আরবীয় নাম, তো আরবিতে বলে তমিজ, এক ধরনের রুটি। বিশেষ করে সব ধরনের রুটিকে আরবিতে বলে থাকে খবুজ। আসাস মানে হচ্ছে ফার্নিচার বা আসবাবপত্র। তারতিব মানে হচ্ছে সাজানো বা সাজিয়ে গুছিয়ে রাখা বা আয়োজন করা। তিলাওয়াত আবৃত্তি। মুস্তাহিল অসম্ভব। ইস্তেকবাল অভ্যর্থনা। কাম উজরা ভাড়া কত। খুদ উজরা ভাড়া নাও। রাকামুল গোরফা, রাকামুল গোরফা রোম নাম্বার। এই দাম মানে তরকারি বা রান্না করা কারি। লাখামে জামালি উটের মাংস। লাখামে বাতাতেস আলু গোস্ত। লাখামে গানামি খাসির গোস্ত। লাখামে বাকার গরু গোস্ত, বা এইভাবে বলতে পারেন লাখামুল বাকার গরু গোস্ত বা গরুর মাংস। রোজ বুখারি পোলাও। কাম হিসাব কত হয়েছে। জিপ সাই চা নিয়ে আসো। কাম ফিনজান কত কাপ। রিবা আরবি শব্দের অর্থ হচ্ছে সুদ। ফায়দা মানছে লাভ। হিসাব মানছে হিসাব। খাসারা মানছে লোকসান বা ক্ষতি। রোকসা মানছে লাইসেন্স। বিল জুমলা মানছে পাইকারি। সাল মানছে রসিদ। ফাতুরা বিল বা ক্যাশ মেমো। আসিফা তাকির দেরি হওয়ার জন্য দুঃখিত।
আনা গলতান সামেহিনি, ভুল হয়ে গেছে, মাফ করবেন। আসিফ আল ইজাজ, বিরক্ত করার জন্য দুঃখিত। লা তিরফা সৌতিক, জোরে কথা বলবেন না। আখলি মানে আমার পরিবার, আখলা তার পরিবার, আখলেক তোমার পরিবার। ইয়ম মিলাদ জন্মদিন, জৌজি আমার স্বামী, আজাবি ব্যাচেলর, আনা গলতান আমার ভুল হয়েছে। আম্মি মানছে চাচা, আম্মিতি মানছে চাচি, খালি মানছে মামা, খালতি মানছে মামি, উখত উম্মি খালা, উখত আবুই ফুফু, আখু মূর্তি শ্যালক, উখত মূর্তি শালিকা, নাসিবি বা জোস উক্তি দুলাবাই। হাদা আখুই সে আমার ভাই, হাদা খাউই, হাদা খাউই সে আমার বন্ধু, হাদা সাদিগি সে আমার বন্ধু। উশিগ্রাবলিক সম্পর্কে তোমার কি হয়? হাদা ইগ্রাবলি সে আমার আত্মীয়, হাদা ইগ্রাবলি সে আমার আত্মীয়। আবুই মানে আমার বাবা, উম্মি মানে আমার মা, আবুক মানে তোমার বাবা, উম্মিক মানে তোমার মা, বিনতি মানে আমার মেয়ে, ওয়ালাদি আমার ছেলে, ইগ্রাব মানে সম্পর্ক, মিন হাদা এটা কে, উশিগ্রাবলিক সম্পর্কে তোমার কি হয়? সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা একেবারে নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।